এই দেশের মানুষ কোনোদিনও অন্যায়ের কাছে মাথা নত করে নাই, কখনো জীবন দিতে কুণ্ঠাবোধ করে নাই। আপনারা যারা এখন জুলাই সনদের আইনি ভিত্তি দিতে টালবাহানা করছেন, গণভোট নিয়ে টালবাহানা করছেন, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এদেশের মানুষ আপনাদের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেবে ইনশাআল্লাহ।
সাতই নভেম্বর উনিশশো পঁচাত্তর সালের যে বিপ্লব এবং সংহতি দিবস আমরা দেখেছি, এখন পালন করছি, সেই সময় কি হয়েছিল? পঁচাত্তরের পট পরিবর্তনের পরে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা ছিল নতুন বাংলাদেশ গঠন হবে, কিন্তু একটা ষড়যন্ত্রকারী মহল সেইটাকে পাল্টা বিপ্লবের মাধ্যমে তেসরা নভেম্বর তারা ক্ষমতা দখলে নেয় এবং সেই ঘটনাকে সাত তারিখে দেশের তৌহিদি জনতা নারায়ে তাকবীরের স্লোগান দিয়ে সিপাহী জনতা তাদের সেই ষড়যন্ত্র এবং চক্রান্তকে নস্যাৎ করে দেয়। প্রিয় ভাই এবং বন্ধুগণ, দীর্ঘ পথ পরিক্রমায় আমরা খুন, গুম, আয়না ঘরের ইতিহাস লক্ষ্য করেছি। শত শত মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, চোখ, পা, হাত হারিয়ে আজ মানবতার জীবনযাপন করছেন। সেই পাঁচই আগস্টের যে বিপ্লব হলো, আবার সেই বিপ্লবের পরে আমরা সবাই মনে করেছিলাম নতুন বাংলাদেশ হবে, নতুন সংস্কার হবে, কিন্তু একটা মহল সকল সংস্কারে বাধা সৃষ্টি করছে। আজকে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে তারা বাধা প্রদান করছে। আমরা আজকের এই আলোচনা সভা থেকে পরিষ্কার বলতে চাই, এই দেশের মানুষ কোনোদিনও অন্যায়ের কাছে মাথা নত করে নাই, কখনো জীবন দিতে কুণ্ঠাবোধ করে নাই। আপনারা যারা এখন জুলাই সনদের আইনি ভিত্তি দিতে টালবাহানা করছেন, গণভোট নিয়ে টালবাহানা করছেন, তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এদেশের মানুষ আপনাদের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দেবে ইনশাআল্লাহ। আমরা চাই জনগণের অধিকার ফিরিয়ে দিন, গণভোট আগে দিন, জুলাই সনদের গণভিত্তির আইনি ভিত্তি দান করুন, এরপরে সেই ভিত্তির উপরে নির্ভর করে আগামী নির্বাচন দিন, স্বচ্ছ, স্বতঃস্ফূর্ত, নিরপেক্ষ নির্বাচন দিন, দেখবেন জনগণ কাদেরকে ভোট দেয়। ইতিমধ্যেই ছাত্ররা দেখায় দিয়েছেন ডাকসু, জাকসু, চাকসু এবং রাকসু। আগামী দিনেও বাংলাদেশের মানুষ দাঁড়িপাল্লার পক্ষে রায় দিয়ে ন্যায় এবং ইনসাফের পতাকায় উড্ডীন করবে ইনশাআল্লাহ। আসুন আমরা সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে আগামী দিনের নতুন বাংলাদেশ গঠনের জন্য ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখি। আল্লাহ আমাদের সহায় হন এবং ষড়যন্ত্রকারীদের সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।